DJI Osmo Pocket 3 camera বেশিরভাগ মানুষের চয়েসের তালিকায় প্রায় সেরা ক্যামেরা। প্রতীক্ষিত এই ক্যামেরাটা যারা কিনবেন তাদের জন্য বেশ উপকারী এই ভিডিওটা। যদি পুরোটা দেখেন তাহলে অনেকটাই বুঝতে পারবেন, ধারণা পাবেন এই ক্যামেরা সম্পর্কে, জানতে পারবেন অনেক কিছু। আনবক্সিং থেকে শুরু করে জাস্ট একটা লিগাল ধারণা দেওয়ার চেষ্টা করছি এই ক্যামেরা সম্পর্কে। এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আছে যেখানে চয়েসেরও একটা ব্যাপার আছে। দুইটা প্যাকেজে পাওয়া যায় এই ক্যামেরাটি, একটি কম্বো আর একটি স্ট্যান্ডার্ড প্যাক। যদি আপনার বাজেট থাকে তাহলে অবশ্যই কম্বো প্যাকটা নেবেন, এছাড়া বুদ্ধিমানের কাজ হবে স্ট্যান্ডার্ড প্যাকটা নেওয়া। যদি স্ট্যান্ডার্ড প্যাকটা আপনি নেন তাহলে অবশ্যই জিতবেন। আপনার কম্বো প্যাক থেকে স্ট্যান্ডার্ড প্যাক প্রায় 16-17 হাজার টাকা কম বেশি। 16,000 টাকা বেশি দিয়ে আপনি কম্বো প্যাকে পাবেন একটা এক্সট্রা ব্যাটারি, একটা মাইক্রোফোন আর একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, জাস্ট এইটুকু। তবে আমি মনে করি এই ক্যামেরাটিতে কোনো এক্সট্রা ব্যাটারির প্রয়োজনই হয় না, কারণ একটানা 2 ঘন্টার উপরে এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করা যায়। তারপরও এই ক্যামেরাটি চার্জ হতে সময় লাগে মাত্র 30 মিনিটেরও কম সময়। 33 ওয়াটের চার্জার দিয়ে আপনি যদি চার্জ করেন তাহলে এটা মাত্র 25 থেকে 30 মিনিটও লাগবে না, মানে 25 মিনিটের আগেই চার্জ হয়ে যায়। আর যদি আপনি 22 ওয়াটের পাওয়ার ব্যাংক দিয়ে এটা চার্জ করেন তাহলে আপনার সময় লাগবে মাত্র 30 মিনিট, জাস্ট এইটুকুই। 2 ঘন্টা ভিডিও করার পরে আপনি 30 মিনিট তো অবশ্যই ক্যামেরাটা বিরতি দিবেন। তো ততক্ষণের ভিতরে এটা পাওয়ার ব্যাংকে লাগালেও এটা ফুল চার্জ হয়ে যায় মাত্র 25 থেকে 30 মিনিটের ভিতরে। তো এখানে এক্সট্রা ব্যাটারির কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, কম্বো প্যাকের সাথে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স পাচ্ছেন, যেটা আসলে তেমন একটা কাজের না, কারণ ওইটা অতটাও ওয়াইড অ্যাঙ্গেল না, হালকা পাতলা 19-20ও না, মানে আপনি দিলে একটুখানি কাজ বুঝতে পারবেন যে হালকা একটু ক্রপ হয়েছে, মানে ওইটা আসলে লাগানো আর না লাগানো সেম কথা। এছাড়াও পাচ্ছেন ডিজিআই মাইক 2, যেটা কিনা সিঙ্গেল মাইক দিছে। ডাবল দিলে অবশ্যই কম্বো প্যাক নেওয়া উচিত ছিল, যেহেতু সিঙ্গেল দিছে সেহেতু আমার কাছে অতটা ভালো লাগে না। তবে এটা একটা ব্লগিং ক্যামেরা হিসেবে সিঙ্গেল মাইক দিছে এই জন্য ঠিক আছে। তো আমার কাছে ডুয়েল ওয়্যারলেস মাইক আছে, এই জন্য আর আমি ওর দিকে আগাই নাই। আশা করি বুঝতে পারছেন কম্বো আর স্ট্যান্ডার্ড প্যাক সম্পর্কে। এখানে অনেকেই আপনারা বলবেন ভাই কম্বো প্যাকে তো আমি অনেক কিছু পাচ্ছি, একটা মাইকের দাম আছে 14,000 টাকা, একটা হোয়াইট অ্যাঙ্গেলের লেন্সের দাম আছে প্রায় 3500 টাকা, একটা এক্সট্রা ব্যাটারির দাম আছে প্রায় 4,500 টাকার মতন। তার সব কিছু মিলে তো অনেক গুলা অ্যাক্সেসরিজ পাচ্ছি যেগুলো অনেক টাকা দাম। এছাড়া একটা স্ট্যান্ড আছে যেটা 350 থেকে 400 টাকা পাওয়া যায়, তো অনেক টাকা দাম, অনেক কিছু পাচ্ছি মাত্র 16-17 হাজার টাকা বেশি দিয়ে। ভাই 16-17 হাজার টাকা বেশি দিয়ে এগুলো কি আসলে কাজের? আর সিঙ্গেল ব্লগিং করতে গেলে এই ক্যামেরার মাইকের প্রয়োজনও হয় না। এই ক্যামেরাতেই আছে 3টা মাইক তিন পাশে, তো এর সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো, এর মাইকের প্রয়োজন হয় না বললেই চলে। এছাড়াও এক্সট্রা ব্যাটারির তো প্রয়োজন হয় না, জাস্ট 1500-1600 টাকাতে একটা 10,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক কিনলে এটা চার্জ করা যায় প্রায় 6-7 বারেরও বেশি চার্জ করতে পারবেন এইটা। তো একটা পাওয়ার ব্যাংক থাকলে এটা দেখা যাচ্ছে আপনার সারা 2 দিনের ভিডিও অলরেডি করা যায় একটা পাওয়ার ব্যাংক থাকলে। তো এখানে কিছুরই প্রয়োজন হয় না, জাস্ট ক্যামেরাটা আর হচ্ছে একটা পাওয়ার ব্যাংক যদি আপনি থাকে, আপনি যে কোনো দূরে যেয়ে আপনি ভিডিও করে আনতে পারবেন ইজিলি যে কোনো কিছু।
এবার হচ্ছে ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন। ভিডিওর কোয়ালিটি এই যে দেখতে পারতেছেন, এই যে আমি অলরেডি এখনও ভিডিও করতেছি, এর ভিডিওর কোয়ালিটি অতটা ভালো না। জাস্ট আপনার 4K বলে আপনি মনে করেন না যে 4K 1 ইঞ্চি সিমোস সেন্সর আছে, আবার হচ্ছে 4K 60 FPS video করা যায়, এইটা শুনে লাফ মারেন না ভাই, আহামরি সুন্দর ভিডিও আমি পাইয়া যাবো ভাই, অত সুন্দর না। এখনকার ডিজিটাল যেগুলো ক্যামেরা আছে বর্তমানে, মানে 25-30 হাজার টাকা দামের ফোনে যে ক্যামেরা পাওয়া যায় ঠিক ওই রকমই ক্যামেরার মান পাবেন, জাস্ট একটু স্টেবল পাবেন। এখানে যেহেতু গেম বেলটা ব্যবহার করা হয়েছে, স্টেবল একটা ভিডিও পাবেন এখানে। আপনি যদি ভালোভাবে তো করতে পারেন, বেশি আপনি লাফালাফি দৌড়াদৌড়ি করলে তো অবশ্যই একটু শেক হবে। এছাড়া আপনি যদি সুন্দরভাবে করতে পারেন তাহলে শেক মুক্ত একটা ভিডিও পাবেন। তো এটা হচ্ছে DJI Osmo Pocket 3 ক্যামেরার ভিডিও। দেখেন কেমন স্টেবল এবং গুণগত মান কেমন। এটা হচ্ছে 4K-তে আমি শ্যুট করতেছি, যেহেতু আপনারা 1080-তে দেখতেছেন আর আমি শ্যুট করছি 4K-তে, আহামরি কিন্তু পার্থক্য নাই। 4K আর 1080 আপনি অতটা ক্লিয়ার ভাববেন না যে 4K মানে অনেক ক্লিয়ার হয়ে যাবে, অনেক মনে হয় ফাটাফাটি হয়ে যাবে। আসলে কিন্তু আহামরি ডিফারেন্স না, সামান্য কিছু ডিফারেন্স খুঁজে পাইবেন। আপনি 1080-তে দেখতেছেন তার মানে বুঝে লন যে এটা এর থেকে সামান্য একটু বেটার 4K। তো এখন হচ্ছে এটা হচ্ছে মোবাইলের ক্যামেরা। তো এটা হচ্ছে টেকনো ক্যামন 30S, যেটার মার্কেট প্রাইস আছে প্রায় 26,000 টাকা দাম। দেখেন সেটার ক্যামেরাটা কেমন, এটাও হচ্ছে 2K-তে পর্যন্ত শ্যুট করা যায়। তো এটা হচ্ছে 2K shoot. আমি আহামরি কোনো পার্থক্য আমি খুঁজে পাই নাই এটার সাথে আর এই ক্যামেরার সাথে। দেখেন এটা কেমন, এটা ওএস আছে, সেই ক্ষেত্রে আপনার দেখেন এর স্টেবিলিটিটা কেমন এবং এর ভিডিওর মানগুলা কেমন। এটা হচ্ছে একটা মোবাইলের ভিডিও। আশা করি কিছুটা হইলেও তফাৎটা বুঝতে পারতেছেন। 19-20 হয় কি? আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। দেখেন মোবাইলের ক্যামেরা আর পকেট 3-র ক্যামেরা পার্থক্যটা কতটুক। জাস্ট আমার কাছে আহামরি পার্থক্য মনে হয় না, জাস্ট পকেট 3টা অনেকটা স্টেবল, সেখানে ওএস থাকা সত্ত্বেও ক্যামেরার ফোনের ভিডিওগুলো একটু হালকা হালকা কেমন জানি নড়া নড়া ভাব আসে। তো অবশ্যই পকেট 3 একটা ছোট একটা ক্যামেরা হাতের ভিতরে আইটা থাকে, সেক্ষেত্রে ভিডিও করতে গেলে অনেক একটা হেভি একটা ফিল পাওয়া যায়, মানে হাতের ভিতরে মুঠের ভিতরেও থাকে এবং খুব সুন্দর একটা ফিল পাওয়া যায়, যেটা মোবাইলে সম্ভব না। দেখেন এটা হচ্ছে সোনির A400 camera, এটার ভিডিও, এটা হচ্ছে গেম বল লাগানো অবস্থায় যে ভিডিও কোয়ালিটিটা দেখতে পারতেছেন সেটা আমি কোনো এডিট করি নাই, জাস্ট ভিডিওটা।
এটা হচ্ছে DJI Osmo Pocket 3-র ভিডিও। দেখেন, এটা তো অলরেডি গিম্বল সাথেই আছে। এটার ভিডিওর স্টেবিলিটিটা কেমন এটা দেখেন। সোনি আর পকেট 3-র ক্যামেরার পার্থক্য জাস্ট দেখেন। আমার মতে জাস্ট এই ক্যামেরাটা একটা মোবাইল ক্যামেরার মতনই। তবে যারা মোবাইল দিয়ে ব্লগিং করেন তাদের জন্য এই পকেট ক্যামেরাটা হতে পারে বেস্ট চয়েস। এছাড়া অন্য কোনো কাজের জন্য এই ক্যামেরাটা কেনা একদম বোকামি। পকেট 3 ক্যামেরার যে প্রাইস, এই প্রাইসে মিরর লেন্সও পাওয়া যায়, আবার ডিএসএলআরও পাওয়া যায়। মিরর লেন্স আর ডিএসএলআর এর ধার হয়ে পকেট ক্যামেরা যাইতে পারবে না। তবে যারা ব্লগিং করেন, বিশেষ করে যারা, তাদের জন্য খুব ভালো চয়েস এবং ভালো এই ক্যামেরাটা তাদের জন্য। এছাড়া অন্য কোনো কাজের জন্য না, জাস্ট ব্লগিং। এই ক্যামেরাটায় নাকি 1 ইঞ্চি সিমোস সেন্সর আছে। 1 ইঞ্চি সেন্সর থাকলে ক্যামেরার কোয়ালিটি আরেকটু বেটার হওয়া উচিত ছিল, যেটি আমার কাছে মনে হয়েছে। জাস্ট মোবাইলের মতন লাগবে কেন ভাই? আমি এত টাকাতে একটা ক্যামেরা কিনবো, 1 ইঞ্চি সিমোস সেন্সর থাকবে, সেটা যদি হয় মোবাইল ক্যামেরার মতন জাস্ট, তাহলে একটু কেমন হয়ে গেল না? মানে আরেকটু বেটার হইলে ভালো হইতো, ব্যাকগ্রাউন্ডটা যদি একটু ব্লার হইতো। ব্লার ধরে, ওই ধরা কোনো ধরা না, মানে যে টুকাস ব্লার আপনার মনে হবে, মানে আপনি সামনে নিলে, ব্লগিং করতে গেলে সামনে নিলে যে টুকাস ব্লার ধরে, ওইটা কোনো ওইটা মোবাইলের ক্যামেরার মতো জাস্ট। ভাই আপনি যদি এইটা ব্যবহার করেন তা বুঝতে পারবেন সেম টু সেম মোবাইল ক্যামেরার মতন। তবে মোবাইল ক্যামেরার থেকে ভালো হচ্ছে এর হ্যান্ড ফিল, যেহেতু মোবাইল ক্যামেরা, একটা মোবাইল ধরে রাখা কেমন জানি একটু প্যারাদায়ক মনে হয়, সেই ক্ষেত্রে এই পকেট 3 ক্যামেরাটা খুব হ্যান্ডি। ক্যামেরাটা চালানো খুব ইজি। ক্যামেরাটা দুইটা মাত্র বাটন দেখলাম, একটা হচ্ছে জয়স্টিক আর একটা হচ্ছে রেকর্ড বাটন, এছাড়া আর কোনো বাটনই নাই। আর আছে সব টাচ স্ক্রিনে কাজ করে, বিভিন্ন কয়েকটা সেটিং আছে যেগুলো খুব ইজি এবং ইউজফুল, খুব ইজি। একবার এটা নিয়ে আহামরি কোনো ঝামেলায় পড়া লাগবে না, কোনো তেমন সেটিং নিয়ে কোনো ঝামেলায় পড়া লাগবে না, একবারে ইজি। জাস্ট ফ্লিপ করলেই অন হয়ে যায় ক্যামেরাটা। এইটা ভালো লাগছে যে এটা অত অন অফ করা লাগে না, এবং অন করতে চাইলেও জাস্ট 1 সেকেন্ড 2 সেকেন্ড টিপে ধরে রাখলে অন হয়ে যায় রেকর্ড বাটনটা। আবার রেকর্ড বাটনটা 2 সেকেন্ড টিপে ধরে রাখলেই বন্ধ হয়ে যায়। টিকটক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করা এই ক্যামেরাটাও তেমন একটা ভালো ফলাফল পাওয়া যাবে বলে আমার কাছে মনে হয় না। তবে যারা ব্লগিংয়ের জন্য নিতে চান তারা নিতে পারেন। এটা অনেকগুলো টাকা দিয়ে, শুধুমাত্র অনেকগুলো টাকা খরচ করে ব্লগিংয়ের জন্য এই ক্যামেরাটা পারচেস করতে হবে। মাথায় রাখবেন, শুধুমাত্র ব্লগিং ক্যামেরা এইটা। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকেন, একটা লাইক দিবেন, আর কিছু ভুল হইলে অবশ্যই আমাকে জানাবেন। এর ফটোর কোয়ালিটিটাও জাস্ট মোবাইলের মতনই।